নমস্কার, আমি নয়ন রায়। আজকে আইন অমান্য কর্মসূচি বামেদের। কেন? সন্দেশখালীর ঘটনায় প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার গ্রেপ্তার। সন্দেশখালী পরিস্থিতি নিয়ে উদ্বেগজনক, বামপন্থীদের আন্দোলন ইতিমধ্যে চলছে। পুলিশ কার্যত সেখানে ঢুকতে দিচ্ছেন, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আইন অমান্য কর্মসূচি। আমার সঙ্গে রয়েছে বর্ষিয়ান সিপিএম নেতা অচিন্ত্য মল্লিক। অচিন্ত্যদা, যে পরিস্থিতি তৈরি হয়েছে সন্দেশখালীতে, বাম বিধায়ক, প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার গ্রেপ্তার, জামিনের কোনো বিষয় নেই, পুলিশ ক্রমাগত আক্রমণ করছে, মীনাক্ষীদের আক্রমণ করেছে, ঢুকতে দিচ্ছে না। মনে হচ্ছে যে যে পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, এটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি হয়েছে।
পরিস্থিতি পুলিশ প্রশাসন এবং তৃণমূলের গুন্ডারা যেভাবেই তৈরি করুক না কেন, আজকে সাধারণ মানুষ সন্দেশখালিতে যেভাবে বেরিয়ে এসছে, বিশেষ করে মহিলারা, যে বীরত্বপূর্ণ আজকে সংগ্রাম তারা করছেন, একে আটকাবার ক্ষমতা, দমানোর ক্ষমতা তৃণমূল কংগ্রেস বা পুলিশ প্রশাসনের নেই। মানুষের জয় হবে, সেই লক্ষ্যেই তারা এই আন্দোলন সংগ্রামকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
আমরা দেখলাম মীনাক্ষী ধ্রুবদেরকে নাজাটের ফেরিঘাটে কার্যত আটকে দিল, বললো 144 ধারা রয়েছে। তারা বারবার করে বলার চেষ্টা করছে আমাদের হাতে অস্ত্র নেই, শুধুমাত্র আমরা স্বতঃস্ফূর্ত কথাবার্তা বলতেছি। মহিলাদের বিরুদ্ধে মানে যেভাবে শাসক দলের অত্যাচার, তার প্রতিবাদে বাম ছাত্ররা গেছে, সবাই গেছে, পলিটিক্যাল পার্টিরা। আপনার মনে হয়েছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আইনের শাসন রয়েছে?
এই কার্যত সন্দেশখালি একটা সামনে এলো, গোটা পশ্চিমবাংলায় কত এইরকম সন্দেশখালি আছে আমরা জানি না। যে এতদিন ধরে যদি এই রকম ঘটনা না ঘটতো সন্দেশখালিতে, তাহলে হচ্ছে সন্দেশখালির ঘটনাও সামনে প্রকাশ্যে আসতো না। ফলে আরও পশ্চিমবঙ্গে এরকম বহু ঘটনা আছে। আজকে একটা নতুন স্ফুলিঙ্গ তৈরি হয়েছে সন্দেশখালিতে, যে কোনো সময় গোটা পশ্চিমবাংলা জুড়ে তা দাবানল তৈরি করতে পারে, এই অবস্থা গোটা রাজ্য জুড়ে তৈরি হয়েছে।
আজকে বর্ধমান শহর কার্যত অবরুদ্ধ, পুলিশে পুলিশে ছয়লা, ব্যারিকেড, জলকামান রয়েছে। বামপন্থীরা আজকে কি আইন অমান্য কর্মসূচি ছন্দে রাখবে না নাকি ছন্দের বাইরে যাবে?
আমাদের আইন অমান্য কর্মসূচি নিশ্চিতভাবেই যেভাবে আমরা করি, আমরা সেইভাবেই হচ্ছে এবারও আন্দোলন সেই আইন অমান্য কর্মসূচি পালিত হবে। তো একটা বিষয় আমাদের খেয়ালে রাখতে হবে যে আগামীকাল যেহেতু একটা উৎসব আছে, সামাজিক উৎসবই কার্যত পরিণত হয়, ফলে সেখানে অনেক রকমের হচ্ছে নানান সমস্যা ইত্যাদি হচ্ছে মানুষের মধ্যে থাকতে পারে। ফলে যতটা সম্ভব আমাদের আইন অমান্য কর্মসূচিকে যে মাত্রায় নিয়ে যাওয়ার সুযোগ থাকবে, আমরা সব সুযোগটাকেই ব্যবহার করব।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছেন হচ্ছে অচিন্ত্য মল্লিক, আপনি দাঁড়ান আপনি। আজকের বামপন্থীদের আইন অমান্য কর্মসূচি বর্ধমান স্টেশন থেকে শুরু হবে একদম কার্জনগেট পর্যন্ত। গোটা শহর কার্যত ব্যারিকেডে ব্যারিকেডে আটকে দেওয়া হয়েছে এবং পুলিশ এবং জলকামান রয়েছে। দেখা যাবে বা দেখা যাক বামপন্থীরা আজকে কোন ধারায় কোন ছন্দে প্রাক্তন বিধায়কের গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে আন্দোলনের মুডটা নিয়ে যেতে পারে। আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি পড়ছে। আমার সঙ্গে দূরে রয়েছে আবাস রায়চৌধুরী, আমরা দেখছি ইতিমধ্যে দীপঙ্কর রয়েছে। আবাস রায়চৌধুরী কোথায়? আবাস রায়চৌধুরী আমরা দেখার চেষ্টা করি। আবাস রায়চৌধুরী, দীপঙ্কর রয়েছে আমাদের সঙ্গে। দীপঙ্কর হচ্ছে রে ইতিমধ্যে জেলা কমিটির সদস্য মেম্বার। যে পরিস্থিতি অচিন্তদা বলছিল, আজকের বামপন্থীদের যে আইন অমান্য কর্মসূচি, ছন্দ গতি, সেটা কি থাকবে নাকি ছন্দ পুলিশ যদি বায়নাক্কা তৈরি করে, বায়নারি যেটা বলছো তোমরা, সেটাকে ভেঙে খান খান করে দেবে? কারণ তোমরা বলছো এই রাজ্যে শাসন নেই, সুশাসনের কোনো ব্যবস্থা নেই, মানবিক কথার কোনো ব্যাপার নেই, পাশবিকতার নাকি উদাহরণ হচ্ছে সন্দেশখালী।
একদম ঠিক, নাহলে নিরাপদ সর্দার, যে নিরাপরাধ মানুষ, এই যে মানুষ জাগছে না, নেতৃত্ব দিচ্ছেন, আদিবাসী অংশের নেতা, খেটে খাওয়া মানুষের নেতা, তাকে কার্যত পুলিশ কাস্টাডি দেয়। আর যাদের বিরুদ্ধে জনগণের অভিযোগ, এই বিকাশ মানে বিজেপির নেতা, এই যে শাহজাহান থেকে শুরু করে উত্তম হয়ে শিবু, যারা মহিলাদের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে নির্যাতন করে, লুট করে, ভেরির টাকা খায়, তারা বেল পায়। তাহলে তো বোঝাই যাচ্ছে কারা সেটিং করছে, কারা মেহনতি মানুষের কথা বলছে। তাই দেখছেন না এত মানুষ লাল ঝান্ডা নিয়ে এসছে। আজকে আমরা তো শুধু ওই কৃষকের ফসলের দাম, শ্রমিকের মজুরি বৃদ্ধি, সামাজিক সুরক্ষা, প্রিপেড স্মার্ট মিটার, সারের দাম বৃদ্ধির বিরুদ্ধে করছি। তার সাথে সাথে এই যে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আজকে তৃণমূল কংগ্রেস মানুষের প্রতিরোধে সন্দেশখালিতে ফাঁকা হয়ে গেছে, বরং পুলিশ তৃণমূলের ক্যাডার, তৃণমূলের কর্মী হিসাবে সন্দেশখালিতে কাজ করছে। এই পুলিশ আবার আজকে বর্ধমানে দেখবেন ব্যারিকেড করেছে। আজকে বর্ধমানে এমন ব্যারিকেড করেছে বিভিন্ন রাস্তায়, যেভাবে ওরা শৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, তাতে মনে হচ্ছে ওরা ভয় পেয়েছে, আমরা ভয় পাচ্ছি না। আমাদের গতি ছিল, আছে, থাকবে।
আজকে 144 ধারা থাকা সত্ত্বেও তৃণমূলের প্রতিনিধি দলকে পুলিশ ঢুকতে দিয়েছে এলাকাতে। গতকাল বিরোধী দলনেতা বলেছে আমাদের নজর থাকবে। আপনার কি মনে হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের এই সন্দেশখালী ইস্যুতে কোথাও না কোথাও সেটিংয়ের কারণ? ওরা বাসন্তী হাইওয়েতে আটকে গেল, বলেছিল আমরা সন্দেশখালী যাব।
দেখছেন না স্মৃতি ইরানি প্রেস মিট করে কি বলছে, বিজেপির সামগ্রিক মহিলারা সন্দেশখালিতে নির্যাতিত হচ্ছে, উনি হিন্দু খুঁজছে। মানে এই যে পোলারাইজেশন, মেরুকরণ, তারা এই যে মানুষের অধিকার সেখানেও ভাগাভাগি করছে। আমরা বলছি ভাগাভাগি না, মানুষ ঐক্যবদ্ধ হন অধিকারের দাবিতে। আর সেই অধিকারের দাবিতে যেমন সন্দেশখালি লড়ছে, তার পাশে সংহতি জানিয়ে আজকে আমরা এখানেও মিছিল করব। পাশাপাশি গতরকাটা মেহনতি মানুষের অধিকার যেটা অর্জন ছিল এক সময়, যাকে নষ্ট করেছে তৃণমূল, তাকে পুনরুদ্ধার করব।
দীপঙ্করের বক্তব্য শুনলাম আমরা। আজকে কার্যত এই মুহূর্তে যা রয়েছে, যে পরিস্থিতি, যে ছন্দে রয়েছে বামপন্থীরা, আমরা কথা বলার চেষ্টা করব।
ইতিমধ্যে আবাস রায়চৌধুরী রয়েছে এখানে, আবাস রায়চৌধুরী ইতিমধ্যে রয়েছে আমরা, এবং আমরা দেখছি যে কাতারে কাতারে বাম ছাত্র যুব এবং বর্ষিয়ান যারা নেতা তাদের বক্তব্য একটাই যে প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, যাকে সন্দেশখালী থেকে গ্রেপ্তার না করে এবং হচ্ছে বাঁশদ্রোণী থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এবং এই রাজ্যের যে পরিস্থিতি যা তৈরি হয়েছে, যে বাইনারি তৈরি হয়েছে, সে বাইনারিকে কার্যত ভেঙে খান খান করতে চাইছে। জেলা সম্পাদক রয়েছে সৈয়দ হোসেন সাহেব। যে পরিস্থিতি তৈরি হয়েছে, এক মিনিট এক মিনিট, ইতিমধ্যে যা পরিস্থিতি সন্দেশখালী জুড়ে মেয়েদের উপর শারীরিক অত্যাচার কার্যত লেলিহান শিখায় পরিণত হয়েছে। প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার গ্রেপ্তার, তিনি প্রতিবাদ করতে গেছিলেন। কোন রাজ্যে বাস করছেন আপনারা? বলছেন এই রাজ্যে কোনো ব্যবস্থা নেই, শাসন নেই।
পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস আসার পর থেকেই নৈরাজ্য শুরু হয়েছে। এখন দুর্নীতি নৈরাজ্যে স্বর্গরাজ্য পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ। সন্দেশখালিতে যা ঘটনা গোটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে। মেয়েদের প্রতি কি অত্যাচার হয় মানুষ মুখে বলতে পারছে না, এত অত্যাচার মেয়েদের প্রতি হয়েছে। এখন মানুষ প্রতিরোধের রাস্তায় নামছে। প্রাক্তন বিধায়ক এই প্রতিবাদের সামনে থাকায় তাকে গ্রেপ্তার করেছে। তার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলায় সাধারণ মানুষ রাস্তায় নামছে। আরও বড় লড়াই আন্দোলনের সামনের দিনে হবে।
একদম সৈয়দদার বক্তব্য শুনলাম আমরা। আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে এবং প্রত্যেকের মাথায় ছাতা। প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারের গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সন্দেশখালী যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির রিফ্লেকশন বর্ধমানেও পড়েছে, কারণ আইন অমান্য কর্মসূচি ইতিমধ্যে রয়েছে। আমরা এই মুহূর্তে স্টেশনের সামনে রয়েছি, জেলা সম্পাদক ওইখানে রয়েছে শাহজাহান চৌধুরী, অর্থাৎ প্রাক্তন বাম বিধায়ক মঙ্গলকোটে, তার সঙ্গেও আমরা কথা বলার চেষ্টা করবো, কারণ পরিস্থিতি যে জায়গায় গেছে অত্যন্ত উদ্বেগজনক বলে মনে করছেন বামপন্থীরা এবং বাম ছাত্র যুব সংগঠনরা। ইতিমধ্যে শাহজাহান চৌধুরী রয়েছেন, প্রাক্তন বাম বিধায়ক, এক মিনিট লাইভে আছেন। যেভাবে ঘটনা ঘটেছে সন্দেশখালীতে, প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার গ্রেপ্তার, মনে হয় মঙ্গলকোটের শাসন রয়েছে, মানে মঙ্গলকোট মানে থেকে আপ টু সন্দেশখালী, সন্দেশখালী থেকে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে সারা বাংলায় পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী শাসনের ব্যবস্থা রেখেছে।
শাসনের ব্যবস্থা মোটেই রাখেনি, কারণ তাহলে শাহজাহান শেখকে অ্যারেস্ট হতো। শাহজাহান শেখকে তারা হচ্ছে ছদ্মবেশে রেখে দিয়ে বলছে সবাইকে ধরেছি, আদৌ সবাইকে ধরেনি। এবং উত্তমকে সঙ্গে সঙ্গে জামিন হয়ে যাচ্ছে, আবার পরক্ষণে অ্যারেস্ট হচ্ছে, here and there position চলছে।
আমি মঙ্গলকোটটা কেন বললাম, আপনি মঙ্গলকোটটা একসময় বিলং করছিলেন, এখনও করেন, আপনি বিধায়ক ছিলেন, মঙ্গলকোটে পরিস্থিতি উত্তপ্ত ছিল সে সময়, বাদ দিন। এই মুহূর্তে সরকার বলছেন যে সেরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে তৃণমূলের প্রতিনিধি দল 144 থাকা সত্ত্বেও
বলেছে যখনই সেই কোনো নারী নির্যাতনের ঘটনা ঘটে ছোট ঘটনা বলেন, এটাতেও ছোট ঘটনা বলেছেন। এইরকম একটা সেখানকার মহিলারা বলছেন তাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, 12টার সময় ডেকেছে, অফিসে নিয়ে গিয়ে তাদেরকে ধর্ষণ করা হয়েছে। এবং যেটা ভালো মেয়ে, সুন্দরী মেয়ে, তাদেরকেই হচ্ছে ডাক পড়তো, না গেলে তার স্বামীদেরকে পেটানো হতো। তো এটা ছোট, এটাকেও উনি ছোট ঘটনা বলছেন।
শাহজাহান চৌধুরী একসময় মঙ্গলকোটে বাম বিধায়ক ছিলেন। যে পরিস্থিতি একসময় মঙ্গলকোটে ছিল, আজকে আমরা সন্দেশখালী পরিপ্রেক্ষিতে আছি। সন্দেশখালী মাটিতে এবং হচ্ছে আকাশে বাতাসে কার্যত লেলিহান শিখায় কার্যত যে ধুমায়িত হচ্ছে, তার রিফ্লেকশন বর্ধমানেও পড়েছে। বর্ধমান, কুচবিহার, বীরভূম, সর্বত্রই পুরুলিয়া বামপন্থীরা আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছে প্রাক্তন বিধায়ক গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে। কারণ যে অভিযোগ নিরাপত্তা সর্দার করছে, বারবার করে করছিল যে শেখ শাহজাহান এলাকাতেই ঘোরাফেরা করছে, পুলিশের কোনো সদস্য কোনো ভূমিকা নেই বা ছিল না। গতকাল আমরা কি দেখলাম, যেখানে বিকাশ সিংহ গ্রেপ্তার হওয়ার আগেও হয়েছিল এবং উত্তম সর্দার, তারপর তাদেরকে জামিনের পর আবার গ্রেপ্তার করা হয়। এই যে বাইনারি সৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা সরবেড়িয়া গেছি, সরবেড়িয়া পরিস্থিতি আমরা দেখেছি, সন্দেশখালী, এখানে বামপন্থীরা রয়েছে, তারা আজকে আইন অমান্য কর্মসূচি করবে। কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য, শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আজকে পুলিশে পুলিশে 6 লাভ। নজর রাখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Query.com। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদা, বর্ধমান।